এই যতটুকু গাড়া এর ভিতরে কাঁকড়া সম্ভব?
দেড়শো গ্রাম একটা আছে।
শিওর আপনি?
হুম।
ইয়ে এইগুলো অভিজ্ঞতা আপনার কিভাবে, কতদিন থেকে?
প্রায় আমি ছোট থাকাকালীন আমাদের সংসারের অভাবের কারণে আমার লেখাপড়ার দিকে আমরা যাইতে পারিনি, ছোট থাকতেই আমরা এইটা নিয়ে পড়ে আছি।
তার মানে আপনাদের শিক্ষা জীবন এইটা?
এইটাই।
ও সুন্দর, দেখা যাক আপনার অভিজ্ঞতা কতটুকু। ওই আওয়াজটা কাঁকড়ার আওয়াজ, তাই না?
হুম।
কাঁকড়া বের হয়ে এসেছে, তাই আসলে শিকড় কামড়ে ধরেছে। সাবধানে, খুব সাবধান। এটাকে পুরুষ কাঁকড়া বলা হয়। অসাধারণ সুন্দরভাবে হাতে বসে কাঁকড়াটা বান্ধা ক্লিয়ার। কতটুকু হবে?
দেড়শো গ্রাম।
দেড়শো গ্রাম হবে, তাই না?
আমাদের কথা লড়ার কায়দা নাই,
হয়তো এদিক ওদিক সামান্যতম।
ওই সামান্য দশ গ্রাম বিশ গ্রাম এই।
অসাধারণ, অসাধারণ। তো আপনারা যারাই ভিডিওগুলো দেখেন সকলে আমাদের এই দক্ষ শিকারীকে তার কথাগুলো লক্ষ্য করেন, দেখেন আসলে কতটা অ্যাডজাস্ট তার কথায়, যে যেখানে অভ্যস্ত, যে যেই কাজে। আপনাদের যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলি তো সকলে লাইক কমেন্টস করবেন, শেয়ার দিবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।